শুধু নামে মুসলমান হলে হবে না, মুসলমান হওয়ার অর্থ হচ্ছে, আল্লামা ইকবাল সুন্দর করে বলছেন, এ শাহাদত গাহে উলফত মে কদম রখনা, এ শাহাদত গাহে উলফত মে কদম রখনা, লোগ সমঝতে हैं आसा हो মুসলমান হোনা। আল্লামা ইকবাল বলছেন মুসলমান হওয়া তো সহজ নয়, মুসলমান হওয়ার অর্থ হচ্ছে নিজেকে শাহাদাতের ঈদগাহে নিজের নামটাকে শামিল করে নেওয়া, ঠিক কিনা? মুসলমান কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না। আল্লামা ইকবাল আরো সুন্দর করে বলছেন, বাতিল সে দবনে ওয়ালে ऐ आसमान ही हम, बातिल से दबने वाले ऐ आसमान ही हम, सौ बर कर चुका है तू ইমতিহা হামারা। এই পৃথিবীর বাতিল শক্তি মুসলমানদের একশত বারেরও বেশি বার পরীক্ষা নিয়ে দেখেছে, মুসলমান জীবন দিতে জানে কিন্তু ইমান বিক্রি করতে জানে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এজন্য সেই আবু লাহাব আবু জেহেল থেকেই শুরু হচ্ছে, এই ইসলামকে তারা শেষ করে দিবে, নিভায়া দিবে, কিন্তু মূলত ইসলামকে নিভাতে নির্বাপিত করতে পারবে না। আল্লামা ইকবাল বলছেন, সতীজা কা রহা হে अजल से तायम रोज, সতীজা কা রহা হে अजल से तायम रोज, চিরাগে মুস্তফা বি সে শরারে বুলাহাবিস। আল্লাহু আকবার বলেন। সেই আবু লাহাবের গোষ্ঠী সেখান থেকেই শুরু শুরু করে আজ অবধি এই চেরাগে মুস্তফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ, এটাকে নিভানোর চেষ্টা করতে করতে আজ অবধি পর্যন্ত বাতিলরা চেষ্টা করেছে, কিন্তু কোনোদিন সম্ভব হয়।